সকালের মায়ের কাজ এইভাবে সারলাম, আর বিকালে কিভাবে করলাম সেটাই আপনাদের দেখাবো এই ব্লগে। আমার মা নাম কীর্তন খুব ভালোবাসতেন, তাই নাম কীর্তনের আয়োজন করা হয়েছে।
আরতি করবি তোরায় নাগরি গো, আরতি করবি তোরায়। ও নাগরে শঙ্খ বাজে, ঘন্টা বাজে, খোল বাজে, করতাল বাজে, ভক্তগণে গৌর গুণ গায়। নাগরে শঙ্খ বাজে, ঘন্টা বাজে, খোল বাজে, করতাল বাজে, ভক্তগণে গৌর গুণ গায়। তোরা আই সকলে ফুল জলে আর গদিব গোরার পায়। আই সকলে ফুল জলে আর গদিব গোরার পায়, গোরার পায় আরতি করবি তোরায়া। আরতি করবি তোরায়া নাগরি গো, আরতি করবি তোরায়া। ও নাগরে গৌরাঙ্গ বলে শুদ্ধ ভক্তি না হইলে গুরু সেবার অধিকার কি পায়?
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার হরিদারে একটা দাও।
হ্যাঁ
বললাম করে দিচ্ছি।
ওই যে একটা হরিদারে দাও আর একটা মনুদারে দিয়া।
না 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 না,
যাই হোক একজনের
ওই ছোটটা রবিরে দাও, রবিরে রবিরে। আচ্ছা ঠিক আছে, পাল্টা পাল্টি হবে এখন।
হ্যাঁ।
নাম কীর্তন শেষ হলো, এবার সবাইকে তো প্রসাদ দিতে হবে, তাই বসে পড়লাম সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আগে সব ভক্তবৃন্দদের দিলাম, তারপর রাতে ভোগ খাওয়ার পালা। এইবার ভোগ সবাইকে ভোগ পরিবেশন করতে বসে গেলাম। খিচুড়ি, লাবড়া তরকারি, পায়েস, চাটনি আর মিষ্টি। সবাই আনন্দের সহিত প্রসাদ খাচ্ছিল। আর কালকে হবে আমাদের এখানে গৌর নিতাই মহাপ্রভুর আশ্রমে কালকে আবার ভোগ খাওয়াবে সবাইকে, মায়ের উদ্দেশ্যে সব বৈষ্ণবদের সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে ভোগ খাওয়াবে। সেটা নিয়ে আসছি আবার পরের ব্লগে, আপনারা পাশে থাকবেন।